হয় লিটন দাস থাকবেন অথবা গাজী আশরাফ হোসেন লিপু থাকবেন। এই দুইজন একসঙ্গে থাকতে পারেন না, এই দুজনের পথ চলা একসঙ্গে চলতে পারে না। বাংলাদেশে টি-20 ক্যাপ্টেন হিসেবে লিটন দাসকে হয় বাংলাদেশ ক্রিকেট বোর্ড সরিয়ে দিক অথবা প্রধান নির্বাচক হিসেবে গাজী আশরাফ হোসেন লিপুকে বাদ দিয়ে দিক। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সামনে অন্য কোনো রাস্তা কি রয়েছে? হ্যাঁ রয়েছে। যদি কেউ দায়িত্বটা ছেড়ে দিতে চান, প্রধান নির্বাচক লিপু ভাই সেই দায়িত্বটা ছাড়বেন না। মাসেই 3 লাখ টাকা বেতনের আরামদায়ক চাকরি, দায়বদ্ধতার ঊর্ধ্বে উঠে, জবাবদিহিতার ঊর্ধ্বে থেকে যে চাকরি, সেই মজার চাকরিটা তো আর তিনি ছাড়বেন না। তবে লিটন দাস তার গার্ডস নিয়ে ঠিকই সরে যেতে পারেন এবং সেইটাও তিনি আসলে স্পষ্ট করেই বলে গিয়েছেন। আজকে বাংলাদেশের দল নির্বাচন নিয়ে সারাদিন যা হলো, আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজে শামীম হোসেন পাটোয়ারিকে দলে রাখা না রাখা নিয়ে যা হলো, লিটন দাস শুরুতে যেইভাবে বোমা ফাটালেন এবং এর জবাবে লিপু ভাই যেইভাবে উল্টো কাঠগড়ায় লিটনকে দাঁড় করালেন, লিটনকে মিথ্যাবাদী বললেন, লিটনকে বললেন যে ক্যাপ্টেনের অনুমতি নেয়ার প্রয়োজন তার নাই, কেননা তিনি তার কাছে দায়বদ্ধ নন। এরপরে আর এই দুজনইকে নিয়ে বাংলাদেশ ক্রিকেটটা সামনে এগিয়ে যায় কিভাবে? কোনো সুযোগ কি রয়েছে? দেখুন, লিটন দাস আজকে প্রেস কনফারেন্সে কি বলেছেন সেটা নিয়ে আমরা এর মধ্যে সবাই জানি, অনেক আলোচনা হয়েছে। আমিও আমাদের নট আউট ওয়ানে একটা এটা ভিডিও করেছি। লিটন ওইখানে টাইম এন্ড এগেন স্পষ্ট করে বলেছেন শামীম হোসেন পাটোয়ারিকে দল থেকে যে বাদ দেওয়া হয়েছে সেই সম্পর্কে তিনি কিছু জানেন না, কোচ কিছু জানেন না, নির্বাচকরা তাদের সেটা কিছু জানায়নি। লিটন এটাও বলেছেন যে তিনি জানতেন এতদিন যে একজন ক্যাপ্টেনের দল গোছানোর ব্যাপার থাকে, কিন্তু কিছুদিন আগে তিনি জানলেন যে বোর্ড থেকে সিলেকশন প্যানেল থেকে তাকে যেই টিম দেওয়া হবে সেই টিম নিয়েই তার খেলতে হবে, এর বাইরে তিনি কাকে চান কাকে চান না এই বিষয়ে ক্যাপ্টেনের কিছু বলার থাকবে না। লিটন দাসের প্রেস কনফারেন্স আপনারা আবার শুনুন, একবার, দুইবার, তিনবার, বারবার লিটন দাস এই কথাটা বলেছেন। এর জবাব দিতে নেমে গাজী আশরাফ হোসেন লিপু তিনি যেটা বলেছেন তাতে তো তিনি লিটনকে মিথ্যাবাদী বলেছেন। কেননা লিপু ভাই বলছেন গণমাধ্যমে বিভিন্ন জায়গায় তিনি কথা বলেছেন, তারপরে বিসিবির যে একটা ভিডিও বার্তা সেইখানেও তিনি বলেছেন যে লিটনের সাথে এই শামীমের দল নির্বাচনের বিষয়ে তার কথাবার্তা হয়েছে, শামীমকে লিটন দলে চান সেই জিনিসটা জানিয়েছেন, কিন্তু লিপু ভাইরা সেইটা মানেননি, লিপু ভাইরা শামীমকে দলে রাখেননি। এখন লিটন বলছেন যে লিপু ভাইরা এই জিনিসটা সিলেকশন প্যানেল তাদেরকে কিছু জানায়নি, কোচ ক্যাপ্টেনের সেটা জানার অধিকার রয়েছে, কিন্তু লিপু ভাই বলছেন যে এই বিষয়ে লিটনের সাথে তার কথা হয়েছে। দুইজনের একজন তো ভাই মিথ্যা কথা বলছেন। এখন এই একজন মিথ্যাবাদী নিয়ে, এই দুইয়ের মধ্যে এক মিথ্যাবাদী নিয়ে বাংলাদেশ ক্রিকেট কিভাবে সামনে এগোবে আমাকে বলেন তো দেখি। লিপু ভাই তার জায়গা থেকে বলছেন যে তিনি বোর্ডের কাছে দায়বদ্ধ, সব বিষয়ে ক্যাপ্টেনের অনুমতি নেওয়ার প্রয়োজন তার নেই। অনুমতি, এটা অনুমতির প্রসঙ্গ কোত্থেকে আসলো? বাংলাদেশের একজন ক্যাপ্টেন তিনি দল পরিচালনা করবেন, তিনি একজন ক্রিকেটারকে দলে চাইতে পারেন না, এবং যদি তিনি দলে চান সেইটা আমাদের সিলেকশন প্যানেলের কাছে, চিফ সিলেক্টরের কাছে ইন্টারপ্রেট হবে অনুমতি হিসাবে। এটা কিরকম কথা? এটা কোনো কথা হলো? পৃথিবীর কোনো দেশ এভাবে চলে? কোনো দেশের ক্রিকেট চলে? ক্যাপ্টেন মাঠে গিয়ে খেলবেন, মাঠের ক্রিকেটার কারা হবেন সেই বিষয়ে ক্যাপ্টেনের একটা স্পষ্ট চাওয়ার জায়গা থাকতেই পারে।
সিলেকশন প্যানেল সেই বিষয়ে একমত নাই হতে পারেন, আমি লিপু ভাইয়ের এই কথার সঙ্গে একমত, কিন্তু যখন আপনারা ক্লোজ ডোরে বসে সেই জিনিসটার সমাধান করতে পারবেন না, যখন এটা বাইরে চলে আসবে, তখন আপনি কথার জবাব দেওয়ার জন্য বলছেন যে সব বিষয় নিয়ে লিটনের বা ক্যাপ্টেনের অনুমতি নেওয়ার প্রয়োজন নাই, সব বিষয়ে ক্যাপ্টেনের মতামতের প্রয়োজন নাই, এইটা আপনি চিফ সিলেক্টরের চেয়ারে বসে বলতে পারেন না, এইটা হতেই পারে না, এইটা ক্রিকেট না। আপনি বাংলাদেশের ক্যাপ্টেনকে মিথ্যাবাদী বলবেন, আপনি বলবেন যে ক্যাপ্টেনের এই অনুমতি নেওয়ার প্রয়োজন নেই, তাহলে হচ্ছে গিয়ে মাঠের ক্রিকেটটা ক্যাপ্টেন কিভাবে খেলবেন, কাদের দিয়ে খেলবেন? ক্যাপ্টেনের একটা পরিকল্পনা তো থাকে, গত এত কিছুদিন ধরে দলটা তিনি যে তৈরি করেছেন সেই জায়গার একটা পরিকল্পনার জায়গা থাকে না। আপনি শামীম পাটোয়ারিকে দলে না নেন, লাইক ফর লাইক রিপ্লেসমেন্ট করেন, আমার কিন্তু শামীমকে যে দল থেকে বাদ দিয়েছে সেইটাতে আমার কোনো আপত্তির জায়গা নেই, সেইটা বাদ দিতেই পারে, ক্যাপ্টেন চাওয়ার পরে কোচ চাওয়ার পরেও বাদ দিতে পারে, কিন্তু সেইটা তো তাদের প্রত্যেকের একটা মতৈক্যের জায়গায় আসতে হবে। লিপু ভাইয়ের কথায় মনে হয়েছে ঠিক আছে আমরা ক্যাপ্টেনের মতামত শুনেছি, কোচের মতামত শুনেছি, কিন্তু আমরা আমাদের মতামতটাই রাখলাম, আমরা মনে করি যে এইখানটাতে শামীমকে দরকার নেই, শামীমকে আমরা বাদ দিয়ে দিলাম। আরে এইটা কোনো কথা? আর এরপরে তিনি যেটা বলছেন সেটা তো আরো হাস্যকর। তিনি বলছেন যে এটা প্রথম দুই ম্যাচের দল, ওই দুই ম্যাচ জিতে যদি আমাদের সিরিজ জয় নিশ্চিত হয়ে যায় তাহলে তৃতীয় ম্যাচে আমরা দল থেকে বাদ পড়া অন্যান্য ক্রিকেটারদেরকে খেলাবো। যদি আমাদের সিরিজ জয় নিশ্চিত না হয়, যদি প্রথম দুই ম্যাচের মধ্যে আমরা একটা হেরে যাই, যদি আমরা দুইটাই হেরে যাই তাহলে কি হবে? তাহলে কি হবে? গত সিরিজও এরকম ব্লান্ডার করেছিলেন, গত সিরিজেও ওইখানটাতে মোহাম্মদ সাইফুদ্দিনকে জাতীয় দলের সঙ্গে চট্টগ্রামে নিয়ে গিয়েছিলেন, টিম হোটেলে রেখেছেন বেসিক্যালি নেট বোলার হিসেবে। তখনও এই কথা বলেছিলেন লিপু ভাই যে না, তৃতীয় ম্যাচের দলে তো সেটা চেঞ্জ হতেও পারে, কিন্তু যেহেতু আমরা প্রথম দুই ম্যাচ হেরে গেছি, আর সাইফুদ্দিনকে দলে ডাকা হয়নি, তো শামীমকে ওইভাবে হয়তো দলে ডাকা হবে না। তো টি20 ওয়ার্ল্ড কাপ 2 মাস পরে, এটা লাস্ট সিরিজ, ক্যাপ্টেন যদি একটা অফ ফর্মে থাকে ক্রিকেটারকেও ব্যাক করতে চান, পৃথিবীর সকল দেশের ক্রিকেট নর্ম হচ্ছে গিয়ে ক্যাপ্টেনের সেই কথাটাকে মেনে নেওয়া। আর আমাদের সিলেকশন প্যানেল, আমাদের এই লিপু ভাই শান্ত ভাইরা, তারা ক্যাপ্টেনের বিরুদ্ধে গিয়ে তারা তাদের মতো করে এই দল দিয়ে দিয়েছে। এখন মাঠে যদি খারাপ পারফর্ম করে তাহলে সেইটা দায়বদ্ধতা কার থাকবে, বেশি কার থাকবে, ক্যাপ্টেনের নাকি এখন সিলেকশন প্যানেলের? সেটা আমাকে বলেন তো দেখি। এইটা আমাদের লিপু ভাই তাদের এই টিম সিলেকশন নিয়ে তিনি যেটা বলেছেন যে তারা অ্যাকাউন্টেবল বোর্ডের কাছে না, শুধুমাত্র বোর্ডের কাছে অ্যাকাউন্টেবল না, তারা অবশ্যই বাংলাদেশের ক্রিকেট টিমের কোচের কাছে অ্যাকাউন্টেবল, ক্যাপ্টেনের কাছে অ্যাকাউন্টেবল, মিডিয়ার কাছে অ্যাকাউন্টেবল, বাংলাদেশের সকল মানুষের কাছে অ্যাকাউন্টেবল। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সিলেকশন প্যানেলে আপনারা বসে যদি মনে করেন যে শুধু ক্রিকেট বোর্ডের কাছে আপনার অ্যাকাউন্টেবল, এইটা আসলে হয় না, এইটা হতে পারে না। আমাকে একটা সিম্পল কথা বলুন যে লিপু ভাই আজকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে নাই, তিনি চিফ সিলেক্টর না, তিনি হচ্ছে গিয়ে এক্স ক্রিকেটার, এক্স ক্যাপ্টেন, বিশেষজ্ঞ। এরকম একটা ঘটনা যদি সিলেকশন প্যানেলের সঙ্গে বাংলাদেশের ক্যাপ্টেনের ঘটতো তাহলে ওই লিপু ভাই কি প্রতিক্রিয়া দিতেন? তীব্র প্রতিক্রিয়া দিতেন। তিনি বলতেন যে এটা কোনোভাবেই ক্রিকেট না, এটা হওয়ার কথা না, কারণ ক্রিকেটে এরকম বড় বড় জ্ঞানের কথা তার কাছ থেকে আমরা অনেক শুনেছি, ভবিষ্যতেও এই চেয়ারে না থাকলে হয়তো অনেক শুনতে হবে। এখন চেয়ারটা খুব গুরুত্বপূর্ণ, বেতনটাও খুবই গুরুত্বপূর্ণ এবং লোভনীয় বটে, এবং যখন কোনো দায়বদ্ধতা না থাকবে লিপু ভাইদের জন্য সেটা আরও আকর্ষণীয় হয়ে ওঠে। কিন্তু লিটন দাসের যে ব্যক্তিত্ব, তাতে করে তার জন্য এই ক্যাপ্টেন্সিটা করতেই হবে, পুতুল ক্যাপ্টেন হয়ে তার থাকতেই হবে, not necessarily. আমি bdnews24.com দেখছিলাম যে সেইখানটাতে লিটন দাস বলছেন, আমাদের রনি গিয়েছেন ওখানে, আরিফুল ইসলাম রনি, এই bdnews24.com তিনি হচ্ছে গিয়ে স্পোর্ট এডিটর, তার ওই স্টোরির মধ্যে দেখছিলাম তাকে লিটন বলেছেন যে বিশ্বকাপ পর্যন্ত থাকি কিনা সেইটা দেখেন। অর্থাৎ লিটন এখন হয়তো ক্যাপ্টেন্সিটা ছাড়ছেন না, এই মুহূর্তেই হয়তো বা ছাড়ছেন না, কিন্তু যদি লিপু ভাই থাকেন তাহলে এই সিরিজের পর লিটনের ক্যাপ্টেন্সিটা ছেড়ে দেওয়ারও এভরি পসিবিলিটিস রয়েছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে ডিসাইড করতে হবে আমাদের জন্য কে বেশি গুরুত্বপূর্ণ, ওয়ার্ল্ড কাপের আগে আগে কে বেশি গুরুত্বপূর্ণ। শুধুমাত্র জোড়াতাড়ি দিয়ে এখন একটা সমঝোতা করে ফেলে আপনি এইটাকে হচ্ছে গিয়ে ছায়া ওই যে শাক দিয়ে মাছ ঢাকতে পারবেন না। এই সম্পর্কের মাঝে যে যোগাযোগের অভাব, সম্পর্কের মাঝে যে ফাটল, সেইটা আসলে স্পষ্ট হয়ে গিয়েছে। এবং সেই কারণে আমার মনে হয় বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের টি-20 ক্যাপ্টেন হিসেবে হয় লিটন দাস থাকবেন, অথবা জাতীয় দলের নির্বাচক প্যানেলের চিফ হিসাবে গাজী আশরাফ হোসেন লিপু ভাই থাকবেন। দুইজনকে একসাথে নিয়ে বাংলাদেশ ক্রিকেট সামনে এগুতে পারেই না। লিটন দাসের এই আউটবার্স্ট অনেকের কাছে অপেশাদারিত্ব মনে হতে পারে যে কেন তিনি এইটা হচ্ছে গিয়ে ক্লোজ ডোরে না বলে মিডিয়াতে এসে বললেন। নিশ্চিতভাবেই ক্লোজ ডোরে বলাতে কাজ হয় নাই বলেই মিডিয়াতে এসে বলেছেন। আর যদি সেটাকে আমি মেনেও নেই যে এটা অপেশাদারিত্ব, এর জবাব যে লিপু ভাই দিয়ে দিলেন, এত অভিজ্ঞ বাংলাদেশের এরকম সম্মানিত ব্যক্তি ক্রিকেট ফ্র্যাটার্নিটিতে, তিনি যে এসে লিটনকে উল্টা মিথ্যাবাদী বললেন, বললেন যে লিটনের অনুমতি নেওয়ার প্রয়োজন তার সব কিছুতে নেই, সেইটা ক্রিকেটীয় কোন শিষ্টাচারের অন্তর্ভুক্ত হয় আমাকে বলেন তো দেখি। ফলে যেইভাবে দেখা যাচ্ছে ঘটনাটা ব্যাপ্তি আসলে ঠিক অতটুকু না, ঘটনাটা শুধুমাত্র শামীম পাটোয়ারি না, এই দলে আমরা জানি না হয়তো ক্যাপ্টেন আরও কাউকে কাউকে চেয়েছিলেন তাদেরকে পাননি, এই দলে ক্যাপ্টেন হয়তো আরও কাউকে কাউকে চাননি, তাদেরকে জোর করে চাপিয়ে দেওয়া হয়েছে। ফলে সিলেকশন প্যানেল এবং আমাদের কোচ ক্যাপ্টেন যে একই সমান্তরালে যাচ্ছে না সেটা স্পষ্ট। বাংলাদেশ জাতীয় দল কোনো খেলার পুতুল কারো আসলে হতে পারে না। লিটন দাসও ওই পুতুল ক্যাপ্টেন হয়ে থাকবেন বলে মনে হচ্ছে না, অন্তত পক্ষে তার যেই ক্যারেক্টারিস্টিক সেইটার ভিত্তিতে বলা যায়। সেই কারণেই আমার মনে হচ্ছে যে শামীম পাটোয়ারিকে দলে রাখা না রাখা নিয়ে যেই বিতর্কের সূত্রপাত এবং সেই বিতর্কে লিটন দাস বোমা দেখেছেন, গাজী আশরাফ হোসেন লিপু কামান দেখেছেন, এইটার একটাই আউটকাম হতে পারে, হয় টি-20 ক্যাপ্টেন হিসেবে লিটন থাকবেন অথবা প্রধান নির্বাচক হিসেবে গাজী আশরাফ হোসেন লিপু থাকবেন। এই দুইজনের মধ্যে কে বাংলাদেশ ক্রিকেটের জন্য বেশি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে।